আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি চিংড়ি মাছের মালাইকারি। যে কোনো অনুষ্ঠান বাড়িতে যেভাবে মালাইকারি তৈরি করা হয় সেভাবে তোমাদের সঙ্গে আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি শেয়ার করছি। প্রথমেই একটা নারকোল ভালো করে কুড়িয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো গরম জল। গরম জলে ভিজিয়ে রেখে দেব, তারপর দুধটাকে বের করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ কালো সর্ষে, এক চামচ চারমগজ আর দিয়ে দিচ্ছি এক হাফ চামচ মৌরি। ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নুন, হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। আমি মাছের সম্পূর্ণ যে সুরগুলো থাকে বাদ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সম্পূর্ণ, আমি খোসাটাকে পুরো ছাড়িয়ে নিয়েছি। অনুষ্ঠান বাড়িতে খোসাগুলো ছাড়ানো হয় না, কিন্তু যেহেতু বাড়িতে আমি করছি সেই জন্য খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চিংড়িগুলো খুব বড় বড় ছিল, আমি এর পাগুলোকেও কেটে বাদ দিয়েছি, তাতে এটা খেতে আরও সুস্বাদু হবে। ভালো করে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এবার নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, নিয়েছি দশ বারো কোয়া রসুন, এক ইঞ্চি আদার টুকরো। এগুলোকে আমি একটু কেটে দিচ্ছি। খুব বেশি ঝুরি করে কাটার দরকার নেই, যেহেতু আমি মিক্সিতে এগুলোকে গ্রাইন্ড করে নেব সেই জন্য একটু ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম দশ বারো কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আমি একসঙ্গেই মশলাটাকে তৈরি করে নিচ্ছি, যেহেতু ঘরোয়া রান্না, এতে সময়ও কম লাগবে, সেই জন্য একবারে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়ে নিচ্ছি। আদাটাকে একটু কুচি করে দিয়েছি, এতে মশলাটা খুব মিহি হবে। তোমরা চাইলে পেঁয়াজটাকে আলাদা করেও বেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবার সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে একপাশে রেখে দিচ্ছি। আর সর্ষে, চারমগজ আর মৌরির যে পেস্টটা সেটাও আমি আলাদাভাবে তৈরি করে নিচ্ছি। এবার ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। রান্নাটাকে আমি সর্ষের তেলেই করব। এবার মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে একটু সতে করে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজার দরকার হয় না, তাহলে খুব শক্ত হয়ে যায় আর এর মধ্যে মশলা ঢুকতে চায় না আর খেতেও ভালো হয় না। আমি বেশ বড় সাইজের চিংড়িগুলো নিয়েছিলাম, কিন্তু সম্পূর্ণ খোসা, তারপর মাথার দিকটা, এর সুরগুলো আমি একেবারেই বাদ দিয়ে দিয়েছি, কারণ মাথার মধ্যে চিংড়ি মাছের প্রচুর নোংরা থাকে, যে কোনো অনুষ্ঠান বাড়িতে ওই নোংরা সমেত রান্না করা হয়, সেই জন্য আমি ওগুলোকে খুব ভালো করে বাদ দিয়ে তারপর নিয়েছি। এবার দুপাশ উল্টে পাল্টে ভাজা করে নিচ্ছি। এক পাশটা হয়ে গেলে সামান্য উল্টে দিয়ে অপর পাশটাও একটু সতে করে নিচ্ছি। এবার মাছগুলোকে তুলে নেব। দুপাশটা একটু ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছ মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এখানে আমি তিনশো গ্রাম মতো চিংড়ি মাছ ব্যবহার করেছি।
তিনশো গ্রাম চিংড়ি মাছের জন্য আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ অর্থাৎ একশো গ্রাম মতো পেঁয়াজ আমি ব্যবহার করেছি, আর এক ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা আর দশ বারো কোয়া রসুন। রসুনটা তোমরা চাইলে কমও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। চিংড়ি মাছটাকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম চার পাঁচটা ফাটানো এলাচ, দিয়ে দিলাম এক ইঞ্চি দারচিনির টুকরো, আর দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ। একটু করে ভেজে নিচ্ছি যাতে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমরা যে পেস্টটা তৈরি করেছিলাম পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর রসুনের, সেটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে কষাবো। তোমরা চাইলে পেঁয়াজটাকে আলাদা করেও ভেজে নিতে পারো, তারপর রসুন লঙ্কা দিয়ে দিতে পারো। হাতে সময় কম থাকলে এইভাবেও করে দেখতে পারো, খেতে অসাধারণ হয়, স্বাদের কোনো তারতম্য হবে না এতে। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ভেজে নিতে হবে। মশলা ভাজতে ভাজতে যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে মশলা ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মশলাটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটাকে ভেজে নিতে নিতে মশলা অপর দিকে আমি যে পেস্টটা তৈরি করব বলে ভিজিয়ে রেখেছিলাম, সর্ষে, মৌরি আর চার মগজ। চার মগজের বদলে তোমরা এখানে কাজু বাদামও দিতে পারো। নারকলের দুধটা বের করে নিচ্ছি, সেই জন্য মিক্সিং জারের মধ্যে দুধটাকে ঢেলে নিলাম। এবার সামান্য একটু ঘুরিয়ে নিয়েছি, এবার ছাঁকনির সাহায্যে দুধটাকে ছেঁকে নিচ্ছি। নারকেলের দুধ বের করার জন্য প্রথমে নারকেলটাকে একটু গরম জলে ভিজিয়ে রাখলে দুধটা খুব ভালো করে বেরিয়ে আসে। সেই জন্য নারকেলটাকে ভিজিয়ে রেখে একটু মিক্সিং জারের মধ্যে ঘুরিয়ে নিয়ে তারপর জল মিশিয়ে সেটাকে নারকেলের দুধটা বের করে নিলাম। ছেঁকে রেখে দিয়েছি বাটির মধ্যে। মশলাটাকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ মশলাটা থেকে অল্প অল্প করে তেল বেরিয়ে আসছে। একদম পাশ দিয়ে দেখতে পাচ্ছ যে তেলগুলো বেরিয়ে আসছে। এবার কিছু মশলা যোগ করে দেব। চিংড়ি মাছের মালাইকারিতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, যেহেতু এখানে নারকেলের দুধ ব্যবহার করা হবে, নর্মাল দুধ ব্যবহার করা হবে, সেই জন্য খুব সামান্য মশলা এখানে আমি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য এখানে ব্যবহার করছি। আমি এখনও পর্যন্ত লবণের ব্যবহার করিনি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। চিংড়ি মাছের মালাইকারি খেতে খুব মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য এতে বেশি লঙ্কা দিলে কখনোই ভালো হবে না, সেই জন্য লঙ্কার পরিমাণটা বুঝে ব্যবহার করবে। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার হলুদ আর লঙ্কাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। হলুদ আর লঙ্কাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে মশলাটা থেকে যখন তেল বেরিয়ে আসবে, দেখতেই পাচ্ছ মশলাটা থেকে আগেই তেল বেরিয়ে এসেছিলো। তারপর মশলাগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দিলাম সর্ষে, চারমগজ আর মৌরির যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা এক চামচের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা দিলে একটা খুব সুন্দর গন্ধ হয় আর স্বাদটাও ভালো হয়। তোমরা না চাইলে এই মশলাটা অ্যাভয়েড করতে পারো, তাতেও চিংড়ি মাছের মালাইকারি খেতে অসাধারণ হবে। আমি আগের ভিডিওতে এই পেস্টটা ব্যবহার করিনি, এই পেস্টটা নতুনভাবে আমি দিয়েছি যাতে মালাইকারির স্বাদটা একটু অন্যরকম হয়। ভালো করে মশলাটাকে এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এতে দিয়ে দেবো সামান্য একটু চিনি। তোমরা চাইলে চিনিটা দিতেও পারো, নাও দিতে পারো। যে কোনো মিষ্টি রান্নায় একটু চিনির ব্যবহার করলে নুন চিনির ব্যালেন্সটা ঠিক থাকে, খেতে ভালো হয়। সেই জন্য সামান্য একটু চিনির ব্যবহার আমি করেছি। এরপর দিয়ে দিলাম এক চামচ মতো টক দই। জল ঝরানো টক দই এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্রিজ থেকে সরাসরি দই ব্যবহার করবে না, তাহলে দইটা ফেটে যেতে পারে। দইটাকে বের করে কিছুক্ষণের জন্য রুম টেম্পারেচারে রেখে দিয়ে তারপর দইটাকে ব্যবহার করবে। এক চামচ দই দিয়ে আবারও এর সঙ্গে একটু খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দইটা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আবারও একটু কষিয়ে নিতে হবে। দইটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে এরপর এতে দিয়ে দেব নারকেলের দুধ। দেখতেই পাচ্ছ মশলাটাকে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। নারকেলের দুধটা বেশ গাঢ় হয়েছে। আমি একটা নারকেলকে কুড়িয়ে দেড় কাপ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিং জারের মধ্যে একটু গ্রাইন্ড করে নিয়ে দুধটা দিয়ে দিয়েছি। এবার যে দুধটা দিলাম সেটা দিলাম নর্মাল দুধ, আমাদের ঘরে যে গরুর দুধ থাকে সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে থাকলে দিতেও পারো, নাও দিতে পারো, দিলে টেস্টটা বেশি ভালো হবে। এর পরিবর্তে তোমরা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। এক প্যাকেট গুঁড়ো দুধ দশ টাকা দামের, সেটাও এর মধ্যে দিতে পারো, তাতেও টেস্টটা ভালো হবে। এবার ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবার চিংড়ি মাছগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। চিংড়ি মাছগুলো খোসা সমেত রাখলে একটা সুবিধে হয় যে মাছগুলো সহজে ভেঙে যায় না, কিন্তু যেহেতু আমি খোসাগুলো পুরো বাদ দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুরোটাই চিংড়ি মাছের মধ্যে ঢুকে যায়, সেই জন্য খুব সাবধানে মাছটাকে দিয়ে দিতে হবে। প্লেটের মধ্যে তেলটা ছিল সেটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার মাছগুলোকে দিয়ে কিছুক্ষণের জন্য ভালো করে ফুটিয়ে নিতে হবে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলে এটা খেতে খুব ভালো হবে। দেখতেই পাচ্ছ মাছগুলোকে দিয়ে একটু আমি হাতা দিয়ে উল্টে দিচ্ছি, তাতে মশলাগুলো এর মধ্যে ভালো করে ঢুকে যাবে। রান্না আমার পুরোপুরি রেডি। শেষে একটু গরম মশলা ছড়িয়ে দিতে পারো, যারা ঘি খেতে পারো তারা ঘিও দিতে পারো। রেডি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে।